আসলে একটা ব্যাটারি দিয়ে যদি বলে এটা 24 সালের ব্যাটারি, আপনি তো আসলে কিভাবে বুঝবেন?
বুঝবো না।
সেখানে নিচে এক্সিওর ভিতরে অনেক মডেল আছে, কিছু কম বেশি হয়তো পারে, বিভিন্ন মডেল আছে, হতে পারে বাড়তে পারে।
মানে 1,15,000-র মধ্যেই পাওয়া যাচ্ছে।
1,15,000। আর একটা আছে যেরকম JWJS, এগুলো 1,10,000। আমি ঢাকার বাইরে থেকে অর্ডার করলে আমি পারচেস করে দিব কুরিয়ারের মাধ্যমে।
বাইরে থেকে কি অর্ডার করলে কুরিয়ারের মাধ্যমে, অথবা অনেকেই তো চায় যে আমার গাড়িটা ঢাকার বাইরে আছে, আপনি এসে একটু ফিটিং করে দিয়ে যান, সেক্ষেত্রে
জি, সেই ক্ষেত্রে আমাদের লোকজন আছে, আমরা ওখানে পাঠিয়ে দিব, অসুবিধা নেই।
টেকনিশিয়ান পাঠিয়ে দিবেন।
জি জি।
আর ব্যাটারির ক্ষেত্রে কেমন?
কিংবা ব্যাটারির ক্ষেত্রে মডেল আছে, কোন মডেল 21, 22, 23, 24 কি নিতে যাচ্ছেন?
আচ্ছা, তার উপরে ডিপেন্ড করে।
জি,
তারপরে একটু যদি আইডিয়া দেন যে এই মডেল থেকে মানে এত থেকে এতর মধ্যে ব্যাটারি ইনস্টল করা যাবে একুয়াতে, এক্সিওতে,
যদি আপনি 22-23 নেন, 22-23 নিলে আপনি 1,60,000 থেকে 70-এর আশেপাশে,
1,60,000-70-এর মধ্যে ব্যাটারি পাওয়া যাচ্ছে।
1,60,000-70 ব্যাটারি পাওয়া যাচ্ছে।
আর তার সাথে সাথে আনুষঙ্গিক কোনো খরচ থাকতে পারে?
ব্যাটারি না, আমরা ব্যাটারি নিলে আমরা ব্যাটারি এটা ইনস্টল করে দেবো ফ্রি, এটার ভিতরে।
আপনার ফ্রি ইনস্টল করে দেবেন। হাইব্রিড এক্সপার্টের কাছে চলে এসেছে আজকে। মোরসালিন ভাই কেমন আছেন?
এটা আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন?
জি ভালো আছি। আপনার তো হাইব্রিড এক্সারসাইজ নিয়ে ব্যস্ত আজকে, তো
আমাদের কি নতুন কিছু মাল নামছে একদম?
হাইব্রিডের কি কি আসছে আজকে?
আজকে brake booster আসছে অনেকগুলো, দেখছেন নতুনের মতো, অলমোস্ট ব্র্যান্ড নিউর মতো brake booster আছে। 21, 22, 23, 24 সব রিকন্ডিশন ব্যাটারি আছে।
এটা কোন গাড়ির brake booster?
এগুলা হচ্ছে, এটা দেখি কি পার্ট নাম্বার, JW, এটা হচ্ছে এক্সিও।
এক্সিও।
জি,
আর Hybrid ব্যাটারি তো দেখা যাচ্ছে রিকন্ডিশন ব্যাটারি।
Hybrid ব্যাটারি আছে রিকন্ডিশন।
তো সব সময় তো আসলে আপনি হাইব্রিডের কাজ করেন, হাইব্রিড গাড়ির বিভিন্ন সমস্যা নিয়ে কথা বলেন।
জি,
আজকে ফাইনালি যে ব্যাটারিগুলো আছে হাইব্রিডের, তো এই ব্যাটারিগুলো নিয়ে আজকে কিছু কথা বলবো আপনার সাথে। হাইব্রিডের ব্যাটারি রিকন্ডিশন ভালো নাকি ব্র্যান্ড নিউ ভালো, কোনটা ইনস্টল করতে সাজেস্ট করবেন মানুষকে?
রিকন্ডিশন আপনার ব্র্যান্ড নিউ ভালো, রিকন্ডিশন যদি সাল ভালো হয়, আপনি 21, 22, 23, 24 এগুলো তো অলমোস্ট ব্র্যান্ড নিউর মতোই রানিং।
জি, মানে রানিং যদি হয়, যেমন বাংলাদেশে যে গাড়িগুলো আছে 22-23-এর 20-এর গাড়িগুলোই বেশি, তো সেক্ষেত্রে যদি ব্যাটারিটাও 20, 22, 23-এর হয় তাহলে ডান,
হ্যাঁ জি, তাহলে অলমোস্ট মিনিমাম 7-8 বছর চলে যাবে একদম। রিকন্ডিশন ব্যাটারি লাগালেও 7-8 বছর চলে যাবে একদম, কোনো সমস্যা নাই।
মানে কোনো সমস্যা নেই। আর যে ব্যাটারিগুলো আসে এগুলো হচ্ছে সরাসরি জাপানে যে গাড়িগুলো তো চলে সেগুলোই।
জি, সরাসরি জাপান থেকে রানিং গাড়ি দেখে আমরা চেক আপ করে সেখান থেকে দেন কেটে আমরা বাংলাদেশে নিয়ে এসেছি পার্সেল করে।
আচ্ছা,
আসলে ওই দেশে গাড়ি হালকা ধরুন পিছনে একটু মার খেলো, অ্যাক্সিডেন্ট হইলো, তো সেই ক্ষেত্রে ওই গাড়ি দিয়ে চলো না, অনেক টাকা কষ্ট পড়ে যায়, ওটা দিয়ে এক্সচেঞ্জে তারা একটা গাড়ি নিয়ে নেয়।
তখন ব্যাটারিটা ভালো থাকে বা অন্যান্য অ্যাক্সেসরিজ গুলো ভালো থাকে।
জি, আমাদের কাছে 24-এর ব্যাটারিও আছে, 24-এর ব্যাটারি, সেই গাড়ি তো আর ইনস্ট্যান্ট আছে
24-এর ব্যাটারি আছে এখন কি ইনস্ট্যান্ট আছে? আচ্ছা, 24 আর কোন কোন মডেলের ব্যাটারিগুলো আছে?
আমাদের কাছে 21, 22, 23, 24 এই তিনটা।
আচ্ছা, 24 পর্যন্ত ব্যাটারি আছে।
জি জি,
মাশাআল্লাহ, এটা খুবই নিঃসন্দেহে ভালো। 21, 22, 23, 24 থেকে শুরু করে মোটামুটি এগুলো তো আসলে বলার কিছু নেই।
এগুলা বাংলাদেশের নতুন গাড়িগুলো আসে সেগুলো সেম।
জি
এখানে যে ব্যাটারিগুলো আছে এগুলো হচ্ছে সবই রিকন্ডিশন।
জি, এই যে একটা এক্সিও, এটা হচ্ছে এক্সিও, এক্সিও, তারপরে পিয়াস আছে, এদিকে স্কোয়ার আছে, তারপরে আপনার এগুলো হচ্ছে ক্রাউনের আছে, ক্রাউনের, এটা এক্সিও।
রিকন্ডিশন হ্যাঁ হ্যাঁ ক্রাউন, টয়োটা ক্রাউন। আর এটা এক্সিও, তা এক্সিওর বেশি আছে।
জি জি, এক্সিও আছে না, Axio eco same.
এক্সিও আর একোর গুলো কি সেম নাকি? Axio Eco same battery, স্কোয়ারটা একটু বড়।
জি, সেম ব্যাটারি। স্কোয়ারটা বড়, স্কোয়ার 28টা, আপনার পিয়াসও 28টা।
আচ্ছা,
এগুলা হচ্ছে আপনার হ্যারিয়ারের আছে ব্যাটারি 34 সেল।
আর এখন বর্তমানে আপনি হাইব্রিড গাড়িগুলোর কোন সমস্যা বেশি পাচ্ছেন? আপনার brake booster, ব্যাটারি, নাকি কোনটার সমস্যা বেশি হচ্ছে এখন গাড়িগুলোতে?
বর্তমান সমস্যা হচ্ছে brake booster খারাপ হচ্ছে, ব্যাটারি খারাপ হচ্ছে, এই দুইটাই সমস্যা বেশি। ওয়াটার পাম্প বেশিরভাগ খারাপ হচ্ছে না।
আচ্ছা, মানে সমস্যার মধ্যে তো এই তিনটাই সমস্যা হাইব্রিড গাড়ির,
এই brake booster, battery, water pump, এই তিনটাই সমস্যা, আর কোনো সমস্যা নাই।
আর কোনো সমস্যা নাই। তো হাইব্রিড গাড়ি যারা কিনতে ভয় পায় তাদেরকে কি বলবেন?
আসলে এখন হাইব্রিড গাড়ির সমস্যা যদি আপনি 5 বছর কিংবা 7-8 বছর ইউজ করেন তাহলে ব্যাটারি তো খারাপ হবেই।
আচ্ছা,
সেই ক্ষেত্রে নতুন ব্যাটারি ইনস্টল করেন, রিকন্ডিশন ব্যাটারি ইনস্টল করেন, তাহলে আপনি সমস্যার সমাধান হয়ে যায়, আর কোনো সমস্যা নাই গাড়িতে।
হাইব্রিড গাড়ি তো পেট্রোল অনেক সেভ হচ্ছে, প্রতি বছরে যদি আমরা হিসাব করি অনেক টাকার পেট্রোল সেভ হয়ে যায়।
আপনার একটা এক্সিও গাড়িতে আপনার 18 থেকে ঢাকা সিটিতে যদি brand new almost battery health যদি নতুনের মতো থাকে তাহলে আপনি 20-22 পাচ্ছেন ঢাকা সিটির ভিতরে।
হুম,
ঢাকা সিটি জামের ভিতরে চালালে আপনি 18 থেকে 17-18 পাচ্ছেন মাইলেজ।
হ্যাঁ,
আর এমনিতে তেলের গাড়ি এক লিটারে ধরেন 8-10 কিলো সর্বোচ্চ ভালো চললে 8-10 কিলো, সেই হিসেবে 8-10 কিলো সেভ হচ্ছে না। তো যেই টাকাটা সেভ হচ্ছে, আপনি যদি ব্র্যান্ড নিউ একটা ব্যাটারি লাগান, সাল যদি আপনার 21, 22, 23, 24 এরকমের ভিতরে রিকন্ডিশন ব্যাটারি লাগান, আপনি 23 তো খুব কম পাওয়া যায়, 22-23 বেশি পাওয়া যায়, 21, 22, 23।
হুম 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 হুম
আর পিছনের দিকে 17 থেকে নিউ শেপ শুরু হয়েছে।
হুম।
তো এই ব্যাটারিগুলো যদি আপনি একটা গাড়িতে ইনস্টল করেন অলমোস্ট ব্র্যান্ড নিউর মতোই,
তো সেক্ষেত্রে হচ্ছে আপনার যে পুরো বছরে যে তেল খরচ হয়, তেলের অর্ধেক টাকাও লাগবে না,
না তেলের অর্ধেক টাকাও লাগবে না।
তো অনেকটাই সেভ হয়ে যাবে।
জি
তো সেক্ষেত্রে সমস্যার মধ্যে সমস্যা থাকে শুধু brake booster, battery, water pump, তো এই তিনটাই সমস্যা থাকে। তো অযথা কিন্তু আসলে আমরা ভয় পাই হাইব্রিড গাড়ি কিনতে।
এই দেখেন, এই যে এখানে কিছু মাল আছে, এই যে দেখেন অলমোস্ট ব্র্যান্ড নিউর মতো।
আচ্ছা,
এই যে এটা দেখেন ভাইয়া, এটা ব্র্যান্ড নিউর মতো, একদম নতুনের মতো।
brake booster, এটা কি গাড়ি brake booster?
brake booster, এটা ক্রাউন গাড়ি।
ক্রাউন, ক্রাউন।
জি,
আর এক্সিওর brake booster কোনটা?
এক্সিও brake booster এই যে আছে, এদিকে আছে, এটা এক্সিও আছে, পিয়াস আছে, তারপরে সিসি আছে, সিডাব্লিউ।
এক্সিওর ব্রেক বুস্টারটা এটা এখন কেমন প্রাইস চলতেছে বর্তমানে?
এক্সিওর brake booster আমরা এখন 1,15,000 টাকা দিচ্ছি।
1,15,000 টাকা, মানে বর্তমান বাজারে
এটা হয়তো এক্সিওর ভিতরে অনেক মডেল আছে, কিছু কম বেশি হয়তো পারে, বিভিন্ন মডেল আছে, হতে পারে বাড়তে পারে।
মানে 1,15,000-র মধ্যেই পাওয়া যাচ্ছে।
1,15,000। আর একটা আছে যেরকম JW JS, এগুলো 1,10,000।
আর ব্যাটারির ক্ষেত্রে কেমন?
কিংবা ব্যাটারির ক্ষেত্রে মডেল আছে, কোন মডেল 21, 22, 23, 24 কি নিতে যাচ্ছেন?
আচ্ছা, তার উপরে ডিপেন্ড করে।
জি,
তারপরে একটু যদি আইডিয়া দেন যে এই মডেল থেকে মানে এত থেকে এতর মধ্যে ব্যাটারি ইনস্টল করা যাবে একুয়াতে,
যদি আপনি 22-23 নেন, 22-23 নিলে আপনি 1,60,000 থেকে 70-এর আশেপাশে,
1,60,000-70-এর মধ্যে ব্যাটারি পাওয়া যাচ্ছে।
1,60,000-70-এর ব্যাটারি পাওয়া যাচ্ছে।
আর তার সাথে সাথে আনুষঙ্গিক কোনো খরচ থাকতে পারে?
ব্যাটারি না, আমরা ব্যাটারি নিলে আমরা ব্যাটারি এটা ইনস্টল করে দেবো ফ্রি, এটার ভিতরে সবকিছু।
আপনার ফ্রি ইনস্টল করে দেবেন।
আর brake booster ক্ষেত্রে বিভিন্ন পার্ট নাম্বারে brake booster আছে, এটা কম বেশি হতে পারে।
আচ্ছা,
এক জিরোর ভিতরে 3-4টা মডেল আছে, এটা এক একটা এক এক মডেল হতে পারে, যার যেই গাড়ি ওই অনুসারে আমাকে বললে আমি তো।
আরেকটা আইডিয়া চাচ্ছি আপনার কাছ থেকে। কেউ একটা গাড়ি কিনলো, ধরেন হাইব্রিড গাড়ি, সেকেন্ড হ্যান্ড একটা হাইব্রিড গাড়ি কিনলো, কেনার পরে গাড়িটাতে সমস্যা হচ্ছে, brake booster সমস্যা হচ্ছে, ব্যাটারির সমস্যা হচ্ছে, ওয়াটার পাম্পের সমস্যা।
জি,
তো উনি কেনার পরে এখন কনফিউজে পড়ে গেছে যে এতগুলো জিনিস নষ্ট হয়ে গেছে, টোটাল অ্যামাউন্টটা তার কত খরচ হবে? ধরেন এক্সিও গাড়ি, হ্যাঁ
যদি একটা এক্সিও খারাপ হয়, যদি ব্র্যান্ড নিউ ব্যাটারি লাগায়, ব্র্যান্ড নিউ ব্যাটারি আর brand new brake booster
না, রিকন্ডিশনের কথাই ধরি আমরা, রিকন্ডিশন ব্যাটারি ফুল কমপ্লিট করতে
রিকন্ডিশন যদি দেন, ফুল কমপ্লিট করতে আপনার 2.5 লাখ থেকে 2 লাখ 80 কম বেশি হতে পারে।
কিনবে।
মডেল কোন ব্যাটারি নিবে আসে বিষয়ে
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে গাড়িটা কেনার পরে যদি এই সমস্যাগুলো থাকে, এছাড়া তো আর কোনো সমস্যা নেই হাইব্রিডের মধ্যে, তো এই সমস্যাগুলো হলে আপনার 2 থেকে 2.5 লাখ টাকায় গাড়িটা কমপ্লিট করা যাবে।
না না,
তো যারা নাকি ভয় পাচ্ছেন যে হাইব্রিড গাড়ি কিনেছি, এই সমস্যা হয়েছে, এখন আমার গাড়ি শেষ, আমি শেষ, গাড়ি কিনে বিপদে পড়ছি, তো তাদেরকে বলবো 2-2.5 লাখ টাকার মধ্যে ফুল কমপ্লিট হয়ে যাবে গাড়ি, একদম নিউ কন্ডিশন হয়ে যাবে, আবার
একদম রিকন্ডিশন, আবার অনায়াসে 5 বছর চালাবেন, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
5 বছর চালাতে পারবো, কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে আপনারা ইজিলি হাইব্রিড গাড়ি কিনতে পারেন আমার মনে হয়। আর পাশাপাশি মোরসালিন ভাই হচ্ছে হাইব্রিড এক্সপার্ট, শুধু হাইব্রিড না, এসি ইলেকট্রিক, হাইব্রিড
জি, আর আরেকটা জানেন, ব্যাটারির ক্ষেত্রে একটা ব্যাটারি ব্র্যান্ড নিউ 8 বছর অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি থাকে, সে 8 বছর।
8 বছর।
এমনি বাংলাদেশে সেটা 8 থেকে 10 থেকে 12 বছর চলে। তো সেই ক্ষেত্রে যদি আপনি একটা 22-এর ব্যাটারি ইয়া করেন, মিনিমাম 8 বছর তো অনায়াসে চলে যাবে।
হুম হুম
যদি কেউ বলে যে ওল্ড শেপ ব্যাটারি 16, 17, 14, 15 এইগুলো ব্যাটারি ভুলেও লাগাবেন না। কেন? ওগুলা দুদিন পরে পরে হ্যাসেল। অনেক মানুষ আছে যে রিকন্ডিশন ব্যাটারি লাগাইছে ওল্ড শেপের, লাগাই বলে তো রিকন্ডিশনের উপর আস্থা চলে গেছে স্যার, এটা কিন্তু একটা সমস্যা।
হ্যাঁ, মডেলটা অবশ্যই মানে যত লেটেস্ট পাওয়া যায়।
মডেলটা অবশ্যই লক্ষ্য করে লাগাইতে হবে। জি, যত লেটেস্ট পাওয়া যায় তার জন্য মাইলেজটাও ভালো থাকবে, ব্যাটারির হেলথও ভালো থাকবে।
আমরা এই Power Automobiles থেকে হাইব্রিডের এই brake booster, ব্যাটারি এগুলো দেখতে পাচ্ছি। এগুলো হচ্ছে মোরসালিন ভাই যে কোনো গাড়িতে খুব ইজিলি ইনস্টল করে দিতে পারে। তো চাইলে আপনারা কিন্তু মোরসালিন ভাইয়ের কাছ থেকে কেউ চাইলে কিনে নিয়ে যেতে পারে, অথবা নিজেরাও ইনস্টল করে নিতে পারে, আপনার কাছ থেকেও ইনস্টল করে নিতে পারবে।
জি অবশ্যই। দেখেন এই যে ব্যাটারি, আমরা আমাদের ওয়ার্কশপে একটা অলরেডি কাজ চলতেছে, স্কোয়ার নেওয়া পাল কালার দেখতে পাচ্ছেন।
জি জি জি
এটা কাজ করব, একটা ব্যাটারি ইনস্টল করব। এই ব্যাটারিটা আমরা এখন ইনস্টল করবো এখানে। দেখেন এটা ব্যাটারিটা নষ্ট হওয়ার কারণ হচ্ছে এই উপরে যে কার্পেটটা করা আছে, এটাতে আপনার বাতাস যে টানবে, টানার জায়গাগুলো বন্ধ করে রাখছে, এই কারণে ব্যাটারিগুলো অলরেডি নষ্ট হয়ে গেছে, হিট হয়ে গেছে।
জি আচ্ছা,
বাতাস দিচ্ছে কিন্তু বাতাস বের হতে পারতেছে না দেখে ব্যাটারিগুলো নষ্ট হয়ে গেছে। এই কারণে আপনার যদি কারো গাড়ি হাইব্রিডের ওই ব্যাটারির উপরে কার্পেটিং করা থাকে, তা মোটামুটি 2.5 ফিটের মতো কেটে ফালাই দিলে হাওয়াগুলা সচরাচর হাওয়া বেরোনোর একটা জায়গা আছে, ওই পথটা যদি চালু থাকে তাহলে আর সমস্যা হবে না।
তার মানে হচ্ছে ব্যাটারির উপরে এই ধরনের কার্পেটিং করা যাবে না।
না, কার্পেটিং করা যাবে না।
তো এটা করে সাধারণত শোরুম থেকে গাড়ি কেনার পরে বুঝতে পারে না, তো সেক্ষেত্রে আসলে শখে শখে সব করে ফেলে, একদম নতুন করে।
জি যারা ধরেন কার্পেটিং করে তাতে আসলে যারা কার্পেটিং মিস্ত্রি তারাই এগুলো করে দেয়, কিন্তু এগুলো চিন্তা করে না তারা যে খারাপ হবে না ভালো হবে, এই ব্যাপারটা চিন্তা না করেই করে দেয়।
তারা তো আসলে এই বিষয়টা জানে না, এক্সপিরিয়েন্সটা নাই তাদের, যে ব্যাটারিটার বাতাস বাতাস যাওয়ার রাস্তা রাখতে হবে, গরম হয়ে গেলে ব্যাটারিটা নষ্ট হবে।
ওনারা তো আসলে আগের গাড়ির মতো মানে সামনে থেকে একটু যে এক গড়া করে যেতেছে,
একদম সামনে থেকে পিছন পর্যন্ত পুরোটাই কার্পেটিং করে দিচ্ছে।
পুরোটাই একদম সিলাই করে নিচ্ছে, তো এটা বুঝতেছে না। এটা আসলে গাড়ির মালিক যারা তারা আসলে বলে দিলে ভালো হয় এই ব্যাপারগুলো।
তারাও তো জানে না এই বিষয়গুলো, এই বিষয়গুলো একমাত্র জানে টেকনিশিয়ানরা।
কার্পেটিং করার আগে কোনো একটা ওয়ার্কশপের মাধ্যমে
যে স্কোয়ারের ব্যাটারিটা কেমন প্রাইসে দিচ্ছেন, যেহেতু আপনারাই হোলসেলার, আপনারাই ব্যাটারিগুলো কিনে নিয়ে আসেন, তো সেক্ষেত্রে কেমন রেটে দিচ্ছেন এখন এই গাড়িটার জন্য?
আমরা এই গাড়িটা, এটা হচ্ছে 21-এ মডেল দিয়েছি, 21-এ মডেল আমরা এই গাড়িটা 1,85,000 টাকা বিক্রি করলাম। দাম কমতে পারে বাড়তে পারে।
আচ্ছা, তার মানে এখন এটা এক্সচেঞ্জ নিচ্ছেন, এক্সচেঞ্জ থেকে কিছু টাকা ডিসকাউন্ট পাবে সে।
জি সবকিছু আমাদের কাছে। গতকালকে ভাইয়া এই মালগুলো আসছে, এখনো গুছাইতে শেষ করতে পারি নাই, মোটামুটি ভিতরে অনেক মাল আছে।
জি
সরাসরি জাপান থেকে গতকালকে আমাদের কাছে আসছে।
আচ্ছা, সব গাড়ির ব্যাটারি brake booster আছে?
তো আল্লাহর রহমতে যদি কেউ চায় অ্যাভেলেবেল সব গাড়ি brake booster আছে, ব্যাটারি আছে, সব ইনশাল্লাহ দিতে পারবো, একদম সব নিউ শেপের।
নিউ শেপের।
এইবারকার চিন্তা করছি যে আপনি যেহেতু সবাই ব্র্যান্ড নিউ লাগায় রিকন্ডিশন আমরা কিছু নিউ শেপে এনে দেখি 22, 23, 24, এই কারণে আল্লাহর রহমতে অনেক ব্যাটারি আনছি আমি।
আর ঢাকার বাইরে থেকে কি অর্ডার করলে
ঢাকার বাইরে থেকে অর্ডার করলে আমি পারচেস করে দিব কুরিয়ারের মাধ্যমে।
কুরিয়ারের মাধ্যমে, অথবা অনেকেই তো চায় যে আমার গাড়িটা ঢাকার বাইরে আছে, আপনি এসে একটু ফিটিং করে দিয়ে যান, সেক্ষেত্রে
জি, সেই ক্ষেত্রে আমাদের লোকজন আছে, আমরা ওখানে পাঠিয়ে দিব, অসুবিধা নেই।
টেকনিশিয়ান পাঠিয়ে দিবেন।
জি জি,
আচ্ছা, এইটা কিন্তু একেবারে একদম হোম সার্ভিস আপনাদের জন্য।
আমরা তো এর আগে ওটা রংপুর, তারপরে চট্টগ্রাম, রাজশাহী, দিনাজপুর, অনেক অনেক জায়গায় যে হাইব্রিড গাড়ি ব্যাটারি ব্র্যান্ড নিউ রিকন্ডিশন আমরা লাগাই আসছি।
আচ্ছা, ইনস্টল করে দিয়ে আসছেন।
জি জি
তো এটা কিন্তু আপনাদের জন্য হোম সার্ভিস। তো হোম সার্ভিসের ক্ষেত্রে কিন্তু মোরসালিন ভাই হোম সার্ভিস দিয়ে থাকে। হাইব্রিড গাড়ির যে কোনো সমস্যা হলে মোরসালিন ভাই হোম সার্ভিস দিবে, এতে কোনো সমস্যা নেই বাংলাদেশের যে কোনো প্রান্তে। মোরসালিন ভাইয়ের ফোন নাম্বার বিস্তারিত সবকিছু দেওয়া আছে ভিডিও ডিসক্রিপশনে, ফোন দিয়ে আরো বিস্তারিত জেনে নেবেন আপনার কি গাড়ি, ব্যাটারির কি সমস্যা, ব্রেক বুস্টারের সমস্যা নাকি ওয়াটার পাম্পের সমস্যা, ড্যাশবোর্ডে কোনো কোড আছে কিনা গাড়ির, এই বিষয়গুলো তার কাছ থেকে পরামর্শ নিতে পারবেন। ইভেন চাইলে সরাসরি চলে আসতে পারেন পাওয়ার automobiles এ। Power automobiles থেকে আপনারা ইজিলি সমাধান করতে পারবেন হাইব্রিডের যে কোনো সমস্যা। সো মোরসালিন ভাই, আপনি তো আগে বলছেন যে আসলে কত টাকা খরচ হতে পারে ব্যাটারি ইনস্টল করলে, আর
জি, এখানে ব্যাটারির ভিতরে একটা ব্যাপার আছে, এটা ব্যাটারির ভিতরে শাল আছে।
হ্যাঁ
শাল আপনি কেউ যদি ঠকাইতে চায়, আপনি আসলে আপনার ব্যাটারির ভিতরে ছোট 6 সংখ্যার একটা কোড আছে, এটা তো ব্যাটারির ভিতরে সাল লেখা থাকে না, কোড অনুসারে বোঝা যায় কত সালের ব্যাটারি।
জি আচ্ছা আচ্ছা, এটা সবাই বুঝতে পারবে না,
সেটা আমার কাছে সবাই বুঝতে পারে না। আসলে একটা ব্যাটারি দিয়ে যদি বলে এটা 24 সালের ব্যাটারি, আপনি তো আসলে কিভাবে বুঝবেন?
বুঝবো না।
সেখানে নিচে কোড নাম্বার আছে, ওই কোড নাম্বারের উপরে সার্চ করলে অরিজিনাল ওয়েবসাইটে আছে, সেখান থেকে আপনাকে আমি দেখাই দিব এটা কত সালের ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, তো দেখায় সবকিছু দিয়ে আপনারা ইনস্টল করে দেবেন।
জি জি অবশ্যই।
তো হাইব্রিডের যে কোনো সমস্যার জন্য ফোন দেবেন মোরসালিন ভাইকে। আমরা হাইব্রিডের সবকিছু দেখলাম Power Automobiles থেকে, চাইলে সরাসরিও আসতে পারেন। AutoS 360-র ভিডিও ভালো লাগলে এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ফেসবুক থেকে আছেন পেজটা ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন সবাই। AutoS 360 থেকে খন্দকার শরীফ। মোরসালিন ভাই, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
জি আপনাকে জি আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম সবাইকে।